Vishwakarma পুজোর সকালে ফের মেট্রো বিভ্রাট। এক ঘন্টারও বেশি সময় ধরে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত পুরোপুরি বন্ধ পরিষেবা। বিশ্বকর্মা পুজোয় এমনিতেই রাস্তায় যানবাহনের সংখ্যা কম থাকে, তার উপর মেট্রো বন্ধ হওয়ায় প্রবল সমস্যায় যাত্রীরা। মেট্রো তরফে জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে, তবে সরকারি সংস্থাগুলি খোলা রয়েছে। ফলে অন্যান্য দিনের মতোই বুধবার সকাল থেকেই পথে বেরিয়েছেন নিত্যযাত্রীরা। তবে রাস্তায় অটো বাসে দেখা নেই বললেই চলে। ফলে বহু মানুষের ভরসা মেট্রো, আর সেখানেও সমস্যা। বুধবার সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ যান্ত্রিক সমস্যা শুরু হয় গ্রিন লাইনে। এক পর্যায়ে পুরোপুরি বন্ধ হয়ে যায় হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা। তবে যাত্রীদের জানানো হয়নি ঠিক কী ঘটেছে। স্বাভাবিকভাবেই প্রবল সমস্যায় পড়ে যান যাত্রীরা, কারণ বুধবার বিকল্প পথে গন্তব্যে পৌঁছানো বেশ কঠিন। স্বাভাবিকভাবেই মেট্রো স্টেশনে বাড়তে থাকে ভিড়। ঘড়ির কাঁটায় এগারোটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ আংশিক পরিষেবা চালু হয়। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি পরিষেবা। উদ্বোধনের এক মাস পেরোনোর আগেই এই বিভ্রাটে প্রবল বিরক্ত যাত্রীরা। High news network.